কে বলেছে গরমে আপেল গাছ বাঁচে না? এই গরমে শুধু গাছ বাঁচিয়ে রাখাই নয়, আপেল ফলিয়ে তাক লাগালেন। শুধু কি তাই, মাত্র তিনটি গাছে প্রায় 15 কেজি আপেল ফলিয়ে তাক লাগালেন মুর্শিদাবাদের বেলডাঙ্গার বাসিন্দা রূপেশ দাস। তিনি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আর শিক্ষকের লাগানো আপেল ফলানো গাছ দেখতে এসেছে স্থানীয়রা। গরমের সময় আপেল চাষের আগ্রহে হিমাচল প্রদেশ থেকে তিনটি প্রজাতির 10 থেকে 12টি আপেল গাছের চারা নিয়ে এসে নিজের 1.5 কাঠার বাগানে পুঁতেছিলেন। তার মধ্যে তিনটি গাছে ফলন এসেছে এবার। তাতে ভালো ফলের আপেল ফলিয়ে নতুন দিশা দেখাচ্ছেন মুর্শিদাবাদের বেলডাঙ্গার কাছারিপাড়ার বাসিন্দা রূপেশ দাস। তিনি পেশায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। শুধু আপেল চাষ করাই নয়, বিভিন্ন রকমের ফুল ফলের চাষ করেছেন এই শিক্ষক।
এবছরে একটা চ্যালেঞ্জিং ছিল আপেল ধরানোটা, কারণ আমাদের ডিসেম্বরটা আমরা খুব বেশি মানে একটা স্পেশাল কেয়ার করতে হয়। তো গত বছরে যেটা হয়েছিল, ডিসেম্বরে মারাত্মক হঠাৎ করে বৃষ্টি 3 দিন, একটু সমস্যায় পড়ে যায়। তো সেটাকে কাটিয়ে উঠে মানে ওই সময় আমরা কী করি, গাছকে ডরমেন্সিতে নিয়ে যাই, তারপরে আপনার ফুল ফল যেরকম পরপর থাকে, তা ওইরকম 3 দিন বৃষ্টি হওয়াতে একটু সমস্যা হয়েছিল যে ডরমেন্সি ওদের ব্রেক হয়ে যায়। তো সব কিছু বিকল্প থাকে, সেটার বিকল্প দেখলাম নতুন কিছু টেকনিক বার করতে হলো।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর 96354484 7।
তা সেটা করে দেখছি এবছরে কিন্তু আপেল গতবার থেকে বেশি ফলন হয়েছে। আর আকারে এবং আকারও বেশ বড়, মানে আকারে কিন্তু কোনো ছোটো নয়, হ্যাঁ, এবং পরিমাণও ভালো। মানে গতবার কী হয়েছিল, একটাতে একটাই হয়েছিল, যেমন দেখুন একটাতে একটা, কিন্তু এবার কী হয়েছে একটাতে তখন তিনটে হয়েছে।
জানা গেছে ছোটবেলা থেকেই গাছ লাগানোর শখ, পরে সেই অভ্যাস বন্ধ হয়ে যায়। তবে করোনার সময় নতুন করে গাছ লাগানো শুরু করেন তিনি। বাড়ির 1.5 কাঠা বাগানে আপেল, জাফরান ছাড়াও বিভিন্ন রকমের গাছ রয়েছে, যার অনেকগুলোই উষ্ণ ক্রান্তীয় জলবায়ুতে বেশি দিন বাঁচে না। তবে আপেল বাড়িতে উৎপাদন করার ইচ্ছে নিয়ে বছর তিনেক আগে হিমাচল প্রদেশের একটি ফার্ম থেকে অনলাইনে বেশ কয়েকটি আপেল গাছের চারা কিনে বাড়িতে এনে লাগান শিক্ষক রূপেশ দাস। গত বছর থেকে গাছগুলোতে ফল দিতে শুরু করলেও এবছর গাছে আপেলের সংখ্যা এবং ফলের ওজন দুটোই বৃদ্ধি পেয়েছে।
আকার আকৃতি সব দিক থেকে ভালো। শুধু এটুকু বলতে পারি, কিছু টেকনিক একটু প্রয়োগ করলে কিন্তু যেভাবে আমরা আম গাছে আম ধরে, সেরকম ওই আপেল গাছে কিন্তু আপেল ধরানো যাবে। জাতটাই রয়েছে এমনই যে একে ওয়ার্ম ক্লাইমেটের জন্য যখন তৈরি করা হয়েছে ওয়ার্ম ক্লাইমেটের জন্য, তো মিনিমাম একটা চিলিং আওয়ার্স লাগে, যেটা আমাদের এখানে ফুলফিল হয়ে যায়। তা এই তিন জাত, যে তিনটে জাতের কথা বলছি, একটা HRM 99, একটা হচ্ছে অ্যানা, একটা ডরসেট গোল্ডেন, এই তিন জাত, এই তিনটে জাতেই আপনার আপেল মোটামুটি যেখানে হয়তো শীতটা মোটামুটি 1-1.5 মাস থাকে, সেখানে কিন্তু ভালো করে সম্ভব, মানে এতে সমস্যা খুব একটা হবে না।
আপেল চাষ করাই নয়, এবছর শীতের সময় নিজের বাড়িতে জাফরান ফুল ফুটিয়ে সকলকে চমকে দিয়েছিলেন এই শিক্ষক। বেলডাঙ্গার মতো জায়গায় যেখানে দিনের বেলা তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়, সেখানে আপেল গাছে ফল উৎপাদন করা খুব সহজ কাজ নয়। এর জন্য বহু পরিশ্রম করতে হয়। গাছগুলোর নিয়মিত পরিচর্যা করা ছাড়াও জৈব এবং পরিমাণ মতো রাসায়নিক সার দেওয়া, গাছগুলো যাতে পর্যাপ্ত জল পায় এবং গাছের গোড়ায় যাতে জল জমে না যায় সেদিকেও নিয়মিত লক্ষ্য রাখতে হয় তাকে। এখন বর্তমানে গাছগুলোতে প্রায় 15 কেজি আপেল হয়েছে বলে জানিয়েছেন।
এবং এত খেতে ভালো, মানুষ এটাকে এত ভালোবাসে দি প্যাশন ফ্রুট, যে ইন ফিউচার আমি বলতে পারি যে মৌসম্বির যেরকমভাবে দাম বাড়ছে তার বিকল্প হিসেবে প্যাশন ফ্রুটটা কিন্তু হবে।
রূপেশবাবু, আপনি প্রফেশনের কি করেন আর পুরনো?
আমি প্রফেশনে একজন শিক্ষক, আর শৌখিনতা বলতে গেলে এই বাগান নতুন নতুন কিছু প্রজাতির যেগুলো আমাদের এখানে কম উৎপাদন হয় বা হয় না, সেগুলোকে নিয়েই একটু মানে প্রজেক্ট ছোটোখাটো করা। আসলে এইটুকু যে বাগানটুকু পেয়েছি চেষ্টা করছি এইটুকুর মধ্যে আরও বেটার কিছু করা।
কেরল, বেঙ্গলোর, চেন্নাই, মুম্বাই, পুনে, দিল্লি এবং হায়দ্রাবাদ থেকে ঈদ উপলক্ষে বাড়ি ফেরার জন্য বিমানের টিকিটের দারুণ অফার। ট্রেন ও বিমান টিকিটের নির্ভরযোগ্য ও বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলস। যোগাযোগ করতে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন 9775750808 অথবা 9775757508 এই নম্বরে।